এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা অনেক পুরাতন জমির দলিল শুধুমাত্র নাম দিয়ে সার্চ করে খুঁজে বের করবেন এবং যখন আপনারা সেই দলিলটি খুঁজে পাবেন অনলাইন থেকে এবং সেখানে কিন্তু আপনারা আপনাদের ডিটেলস পেয়ে যাবেন এবং সেই ডিটেলসগুলো দিয়ে কিন্তু আপনারা খুবই ইজিলি দলিলটাকে ডাউনলোডও করতে পারবেন অনলাইন থেকে। ওকে, তো সেই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছিলেন, সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এবং উপরের আই বাটনেও আছে, আপনারা দেখে নেবেন। তো সেই ভিডিওতে অনেকজনও কমেন্ট করেছিলেন, বলেছিলেন যে দাদা আমাদের কাছে জমির ডিটেলস আছে, অর্থাৎ দাগ নম্বর আছে, তাহলে আমরা দাগ নম্বর থেকে কীভাবে আমরা সে জমির আরও ডিটেলসগুলো বের করব। অর্থাৎ দাগ নম্বর দিয়ে আপনি জমির ডিটেলস বের করে আপনি সেই দলিলটাকে অনলাইন থেকে ডাউনলোডও করতে পারবেন। ওকে, তো চলুন আজ দেখে নিই আমরা দাগ নম্বর দিয়ে কীভাবে আমরা জমির ডিটেলস সার্চ করব। তো দেখুন, আপনাকে প্রথমে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের নাম হচ্ছে ই-রেজিস্ট্রেশন WB, এরকম লিখবেন গুগলে। ওকে, ই-রেজিস্ট্রেশন WB যখনই আপনি লিখবেন আপনার কাছে এই দেখতে পাচ্ছেন e registration wbregistration.gov.in এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনি ক্লিক করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকেও কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওকে, তো এই ওয়েবসাইটে আসার পরে আপনার একটি স্ক্রল ডাউন করবেন এবং দেখতে পাচ্ছেন আগে আমি যেটা আপনাদের দেখিয়েছিলাম যে বাই সেলার বা বায়ার পার্টি নেম দিয়ে, তো আজকে দেখাবো আপনাদেরকে search by transacted property details, অর্থাৎ প্রপার্টি ডিটেলস দিয়ে কিন্তু আজকে আমরা খুঁজবো। তো দেখুন, এখানেই আপনি জাস্ট ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার কাছে একটা নতুন পেজ খুলে যাবে এবং দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার পুরো ডিটেলস এখানে দিতে হবে, যেমন কি প্রপার্টি ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার কোন জেলাতে জমিটি আছে, এখান থেকে অনেকগুলো জেলায় আছে, তো যেটা হবে আপনি এখান থেকে চুজ করবেন আপনার যেটা হবে। চুজ করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রপার্টি থানা, আপনার যে জমিটি আছে ওটা কোন থানার অন্তর্গত সেটা এখান থেকে আপনি চুজ করবেন। চুজ করার পরে এখানে লোকালিটি, এটা অটোমেটিকলি চলে আসবে। যদি ব্লকের আন্ডারে হয় তো ব্লক, অথবা মিউনিসিপ্যালিটির আন্ডারে হলে মিউনিসিপ্যালিটি অথবা গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন এখানে। তো যেটা হবে সেটা আপনি এখানে চুজ করে নেবেন। অনেকের ক্ষেত্রে যারা গ্রামে আছেন তাদের ক্ষেত্রে এখানে অটোমেটিকলি গ্রাম পঞ্চায়েত চলে আসবে, তো আপনাকে এটা চুজ করার দরকার হবে না। তারপরে এখানে ইয়ার, অর্থাৎ আপনার জমিটি কত সালে রেজিস্ট্রি করা হয়েছিল সেই ইয়ারটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। ইয়ারটা দেওয়ার পর এখানে আপনি যেটা খুশি আপনি দেবেন। তো ফর এক্সাম্পল আমি 2009 সালের একটা জমির দলিল দেখাবো আপনাদেরকে, তাই 2009 দিলাম এখানে। দেন তারপর এখানে চলে আসুন ডিস্ট্রিক্ট রেজিস্টার, অর্থাৎ আপনার যে জমিটি কোন জেলাতে রেজিস্টার করা হয়েছিল, কোন জেলার রেজিস্ট্রি অফিস থেকে, তো যেটা হবে সেটা এখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন ইজিলি। ওকে, নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন, আপনি রোড ওয়াইজ সার্চ আর 2 নম্বর হচ্ছে মৌজা ওয়াইজ সার্চ। তো আমরা 2 নম্বরে টিক মার্ক দেবো, মৌজা ওয়াইজ সার্চ। ওকে, এখানে যখনই আপনি ক্লিক করবেন এখান থেকে আপনার যে মৌজার নামটি আসবে সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে এবং এখান থেকে প্লট নম্বর দেখতে পাচ্ছেন RS আর LR আছে। তো আমি বলে দিই, RS মানে হচ্ছে সাবেক দাগ নাম্বার আর LR মানে হচ্ছে হাল সরি RS মানে হচ্ছে হাল দাগ নম্বর আর LR মানে হচ্ছে সাবেক দাগ নম্বর। তো এখান থেকে আপনারা RS দেবেন অথবা আপনারা LRও করতে পারেন। RS দেওয়ার পরে এখানে আপনার সে দাগ নম্বরটি বসিয়ে দেবেন। বসানোর পরে এখানে জাস্ট আপনার যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে টাইপ করে ডিসপ্লে করবেন। ওকে, তো দেখুন ফর এক্সাম্পল আমি একটা অলরেডি ফিল আপ করে রেখেছি, দেখতে পাচ্ছেন আমার সমস্ত ডিটেলস এখানে, এবং 2009 সাল দেখতে পাচ্ছেন এখানে, এবং এখানে আমার RS দাগ নম্বর এখানে দিয়ে দিয়েছি। এখন জাস্ট এখান থেকে আমি ক্যাপচাটি একবার রিফ্রেশ করে নিই, কারণ অনেকক্ষণ দেরি হয়ে গেল আমার এটা ফিল আপ করে রাখা। ওকে, এবার আমি জাস্ট এখান থেকে যে ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কোডটি আমি জাস্ট এখানে টাইপ করে এখানে আমি ডিসপ্লে করে দিলাম। তো যখন আমি ডিসপ্লে করলাম, দেখুন ডিসপ্লে করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাছে একটু নিচের দিকে যদি স্ক্রল ডাউন করি, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু একটা ডিটেল চলে আসলো। ওকে, পুরো দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রপার্টি লোকেশন, অর্থাৎ কোন লোকেশনের মধ্যে প্রপার্টিটা আছে, ওকে, জমিটা আছে, এবং কোথায় থেকে did registration in কোথায় রেজিস্টার হয়েছে সেটাও দেওয়া আছে, এবং এখানে কি ট্রানজ্যাকশনটা হয়েছিল, এটা গিফট করা হয়েছিল, এবং তার দেখতে পাচ্ছেন প্লট নম্বর, RS plot নম্বরটা এখানে দিয়ে দিয়েছে, খতিয়ান নম্বরটা এখানে শো করছে না। যাই হোক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কতটুক এরিয়া, এবং এখানে পুরো দেখতে পাচ্ছেন যে এখানে কতটা ডিড নম্বরটা এখানে শো করছে, এখানে ভলিউম শো করছে, কবে রেজিস্ট্রেশন হয়েছিল, ওকে, কবে ডেলিভার হয়েছিল, সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে ভিউ লেখা আছে, ভিউর উপরে যখন ক্লিক করবেন আর একটা পেজ খুলে যাবে, এবং এখানে দেখতে পাবেন যে আপনি এখানে দেখতে পাচ্ছেন নেম অ্যান্ড অ্যাড্রেস, অর্থাৎ ওই দাগে কার কার জমিটা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে একজনের নাম দেওয়া আছে, তার ডিটেলস, এবং এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ডোনার, অর্থাৎ সে মানে দিয়েছে, দান করেছে, ডোনার করেছে, এই যে যার নাম আছে এটা সে। এবং এখানে তার ডিটেলস দেখতে পাচ্ছেন কবে দিয়েছে, জমির দলিল নাম্বার, হ্যান ত্যান সব কিছু কিন্তু এখানে আছে। এবং কাকে দিচ্ছে দেখুন এখানটায় তার নাম, যাকে দিয়েছে তার নাম এখানে শো করছে, এবং স্ট্যাটাস ডোনি, অর্থাৎ সে হচ্ছে গ্রহণ করছে গিফট হিসাবে, এবং তার দলিলের সমস্ত নাম্বার কিন্তু এখানে শো করছে। ওকে, তো এভাবেই কিন্তু আপনারা খুবই ইজিলি আপনাদের জমির ডিটেলস বা দাগ নম্বর দিয়ে কিন্তু ইজিলি আপনারা আপনাদের বহুত পুরাতন জমির দলিলও কিন্তু এখান থেকে খুঁজে বের করতে পারবেন। ওকে, এটা আমি 2009 ট্রাই করলাম, আমার কাছে এটাই ছিল। আপনারা চাইলে আরও পুরাতনও ট্রাই করে দেখতে পারেন, 2000 সালের বা 1990 সালের, 80 সালের ট্রাই করে দেখবেন, পেলেও কিন্তু পেতে পারেন। শিওর না যে আপনারা 1980 সালেরও পেয়ে যাবেন বা 1971 সালেরও পেয়ে যাবেন, এটা আমি শিওর না, বাট আপনারা যদি এখান থেকে সার্চ করে দেখবেন আপনাদের আসছে কি আসছে না। ওকে, কারণ আমার কাছে যেহেতু 2009 সালের লাস্ট ছিল তাই আমি দেখালাম আপনাদেরকে। অত পুরাতন জমির দলিলও আমার কাছে নেই বা ডিটেলস আমার কাছে জানা নেই, সেজন্য কিন্তু আমি আপনাদেরকে 1951 সালের বা 1971 সালের দেখাতে পাচ্ছি না। তো আপনারা ট্রাই করে দেখবেন, যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই এটা লাইক করতে ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরের নতুন কোনো একটা।